मानो बात को ये प्यार है করোনি এটুকু আশা।
বিশ্বাস করো বৌদি, তোমার ওই দুটো বড় বড় গামলার মতন পেছন দেখি না, তুমি যদি ভাবো যে ভিউজ আনবো তাহলে তুমি বড় বাল ভাবছো। এই ক্যামেরাম্যানটা মারা, মানে যে ভাতার চোদা ক্যামেরাম্যানটা আছে না, সেটা মারা বড় পাগলা চোদা। এত বড় গান নিয়ে যখন যাচ্ছে মারা ক্যামেরাটা পোঁদে পোঁদে এরম করে নিয়ে যাচ্ছে। আরে মারা গান জেরে এক লাথি মার, সামনের দিকে মারা হুমড়িকে মুখ মুখ থুবড়ে মারা কেলিয়ে পড়ে দেখো। কি সব ভালো তো? Hello everyone, welcome back to my YouTube channel. চলে এলাম বাস নতুন আবার একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করে বলো তো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বাস দুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সটা চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। এটা হচ্ছে বাস আমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলে এই ভিডিওগুলো পোস্ট করা হবে। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসাই দাও। তো চলো বস, আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. বস আজ আমি কথা বলবো এমন এক বৌদিকে নিয়ে, যে বৌদি আর কি নিজের রিলসের চেয়ে মানে অন্য কিছু দেখাতে বেশি ভালোবাসে, মানে যাই হোক, সেই জন্য বস বৌদির আমি নাম দিয়েছি bengali পর্নস্টার বৌদি। তো চলো বৌদির সঙ্গে তোমাদের একটু আলাপ পরিচয়টা সারা যাক।
খুঁজেছি তোমায়, তুমি জানো না।
কি বস, বৌদিকে দেখে তোমরা কি বুঝতে পারছো? দেখেছো তো বৌদির একটু আর কি সুক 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 সুকুনি বাই আছে, কি সুন্দর বৌদি গান গায়, তোমরা এইটুকুনি দেখলে তো। আরে দোস্ত দাঁড়াও, কাহানি আমি বাকি হ্যাঁ।
তুমি জানো না।
কি বস, বৌদিকে দেখে তোমরা আবার বাথরুমে ছুটলে নাকি? আরে এইসব ফালতু জিনিস দেখে বাথরুমে যাওয়ার কি দরকার আছে? তার চেয়ে তুমি দেখলে ভালোভাবে খোলামেলা জিনিস দেখো, তারপর তোমরা বাথরুমে যাও। এইসব অর্ধ অর্ধ ঢাকা ঢাকা জিনিসগুলো দেখে তোমরা কি আবার বাথরুমে চলে গেলে?
তুমি আমি বসে আছি দুজনে, তুমি বলবে আমি শুনবো, তুমি বলবে আমি।
কি হলো, যাওয়ার খুব ইচ্ছা করছে নাকি? বলছিলাম যে বৌদি না মানে একা আর কি একজনকে নিয়ে শান্তিতে থাকতে পারে না, নাহলে এইরকম কারোর এরকম বাই চাগে। মানে চিন্তা করে দেখো, মানে বৌদি এখানে যে কি দেখাতে চাইছে, নাকি না নিজে এত সুন্দর গান করে, এবার সারেগামাপাও দুদিন বাদে ডাকতে পারে হয়তো বৌদিকে, এত সুন্দর গান করে সারেগামাপায় গানের জায়গায় বৌদি আবার যদি অন্য কিছু বিচারকদের দেখিয়ে দেয় তাহলে বিচারকরা তো পুরো সেই দিনই ফিনালে করে দেবে, গ্র্যান্ড ফিনালে একদম উইনার হয়ে যাবে মনে হচ্ছে।
সঠিক বলেছেন।
বলছিলাম যে তোমরা কিন্তু গেলে একটু লোকবল নিয়ে যেও, নাহলে কিন্তু বৌদির যা বাই আছে না, সেই বাই কিন্তু তোমরা নামাতে পারবে না।
ঝিরি ঝিরি বাতাসে দূরের ওই আকাশে ডানা মেলে উড়ে চলি, চলো না।
বলছিলাম যে বৌদি তুমি কি দেখাতে চাইছো আগে বলো তো, মানে নিচের জিনিসটা নাকি না ওপরের জিনিসটা, মানে সেইটাই তো আমার কাছে ক্লিয়ার হচ্ছে না। খালি তুমি এত সুন্দর একটা কাকের মতন মিষ্টি গলায় গান গাইছো সেইটুকুনি আমি খালি বুঝতে পারছি। মানে তুমি যেটা দেখাবে সেটা ক্লিয়ার করে দেখাও, নাহলে আমিও বুঝতে পারছি না। আর তোমরা যদি বুঝতে পেরে থাকো তাহলে আর কি বৌদির সঙ্গে কন্ট্যাক্ট করো।
अच्छा।
তোমারই চলার পথে হয়ে যেতে চাই।
কি বস, তোমরা কোন দিকে দেখছিলে বলো তো? বৌদির ভিডিওটা দেখছিলে নাকি না অন্য কিছু দেখছিলে, আমি সেটাই বুঝতে পারছি না। আচ্ছা যদি না দেখতে পারো আমি আর একবার স্লো মোশনে চালাচ্ছি, দেখে নাও তো ভিডিওটা কি বানাচ্ছিল।
তোমারই চলার পথে
তা নিশ্চয়ই মারা বৌদির অন্য কোনো ভাতার হবে, একদম ফোনের ভেতরে মারা ফোনটা ঢুকিয়ে দে না, একদম ঢুকিয়ে দে না, ঢুকিয়ে দিলে তো মারা ভালো ভিউজ আসবে, ভালো লোকে দেখবে, ভালো পয়সা কামাতে পারবি। মানে ফোনটা এরকম বাইরে থেকে লেওড়ার মতো এরকম এরকম না করে মানে ফোনটা ভেতরে ঢুকিয়ে দে না, ঢুকিয়ে দিলে একদম ভিতরের জিনিসপত্রগুলো দেখা যাবে। পাগলা চোদা, হাট।
করোনি এটুকু আশা।
বিশ্বাস করো বৌদি, তোমার ওই দুটো বড় বড় গামলার মতন পেছন দেখি না, তুমি যদি ভাবো যে ভিউজ আনবো তাহলে তুমি বড় বাল ভাবছো। তোমার ওই বড় বড় গামলার মতন পিছনগুলো দেখে মোটেই তো আমাদের কিছুই ফিলিংস আসছে না। আর উল্টে তোমার কিছু বুড়ো ভাতারি হয়তো ফ্যান আছে যারা তোমার ওই মানে এত বড় বড় গামলার মতন পেছনগুলো দেখে মারা মনে হয় নাড়ায়, সেই সব পাগলা চোদাদের বলছি তোরা মারা স্যান্ডি স্যার পোদ নাচানো থেকে হ্যান্ডেল মার।
अभी ना जाओ छोड़ कर के दिल भी भरा।
আরে বৌদি তোমার আবার দেয়াল ধরা অভ্যেস আছে নাকি? মানে এতদিন জানতাম তুমি আর কি ডগি, মানে যেভাবে তোমার রিলস গুলো দেখছি হয়তো তোমার ডগি স্টাইল, তারপর আরো অনেক রকম কিছু স্টাইল ফাইল আছে হয়তো তোমার পছন্দ হতে পারে। তোমার যে দেওয়াল ধরা রোগ আছে সেটা তো জানতাম না, বেশ ভালোই শিখেছো। বলছি ট্রেনিং গুলো কে দিয়ে যাচ্ছে, জনি কাকু?
मानो बात को ये प्यार है।
তার উপর বাড়া বৌদির এই ভিডিওগুলো দেখে আমার একটা কি মনে হলো বলো তো, এই ক্যামেরাম্যানটা মারা মানে যে ভাতার চোদা ক্যামেরাম্যানটা আছে না, সেটা মারা বড় পাগলা চোদা। এত বড় গান নিয়ে যখন যাচ্ছে মারা ক্যামেরাটা পোঁদে পোঁদে এরম করে নিয়ে যাচ্ছে। আরে মারা গান জেরে এক লাথি মার, সামনের দিকে মারা হুমড়িকে মুখ ফুক থুবড়ে মারা কেলিয়ে পড়ে থাকবে। বস ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বস ভিডিওটা একটা লাইক করে দাও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস জুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো ফেসবুক পেজটা গিয়ে এক্ষুনি ফলো করে নাও। আর যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সটা চেক করে ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। এটা হচ্ছে বস আমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলে এই ভিডিওগুলো পোস্ট করা হবে। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসাই দাও। আর তোমরা বস যারা ভিডিওটা দেখছো তারা বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দাও। আমি আসছি ততক্ষণ অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।